মাঝে মাঝে আমাদের মনের মধ্যে কৌতূহল জাগে যে এই বিশাল পৃথিবীতে আমার মতো দেখতে কি কোনো ব্যক্তি আছে? তো আজ আমরা জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো অবশ্যই আপনার মতো দেখতে পৃথিবীতে কিন্তু মানুষ রয়েছে। আপনার মতো দেখতে পৃথিবীতে সেম মানুষ কয়জন আসে সেটা দেখতে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি যে কোনো এক ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনারা সার্চ বারে লিখবেন ফেসচেক ডট আইডি, এটা লিখে সার্চ করে দিলে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই যে ছবি আইকন জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের গ্যালারিটা শো করবে, একটা ছবি চুজ করে নেবেন, search search interest by face, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটা এখান থেকে ধরে নিয়ে এখান থেকে অ্যাডজাস্ট করে দিবেন। তো সার্চিং হচ্ছে। আপনি জেনে নিতে পারবেন যে আপনার মতো দেখতে পৃথিবীতে কয়জন ব্যক্তি আছে। এখানে কিন্তু আপনার মতো দেখতে অসংখ্য ফেসের ফটো আপনারা দেখতে পাবেন। তো আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার ফেসের মতো পৃথিবীতে কয়জন ব্যক্তি আছে আপনার মতো। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।